বন্যার পানি কিছুটা কমলেও কমেনি খেটে খাওয়া মানুষের দুর্ভোগ। আর এই খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে আমরা নিমতলা মানব কল্যাণ সংঘের পক্ষ থেকে আরও 50-এরও অধিক পরিবারের মাঝে আমাদের উপহার সামগ্রী পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি আমাদের কাছে আসা গরিব অসহায় মানুষদের জন্য আমানতসমূহ প্রাপ্যদের মাঝে পৌঁছে দেওয়ার। ধন্যবাদ জানাই যারা আমাদের অর্থ, বুদ্ধিসহ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। সকলকে আল্লাহ উত্তম জাযা দান করুন।